হাই বন্ধুরা, কেমন আছো? আমি এখন শুয়ে আছি কোথায় বলুন তো? এই যে আমি এখন শুয়ে আছি প্ল্যাটফর্মে। কোথাকার প্ল্যাটফর্মে সেটা বলবো না। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে, দেখলেন তো? তো বন্ধুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার যেন ভালো থাকা হয় এটুকুই বলবো। আমি আসছি ইউটিউবে ইউটিউবার হতে, সেটা আমি প্রমাণ করে ছাড়বো।
বন্ধু, রাতের বেলার ছবি। ওখানে একজন নেশা খায় মারামারি করছে, মানে গালাচ্ছে, আর ওকে ধরে শটা শট লাগিয়ে দিয়েছে কয়টা। ওর চেঁচামেচি একদম বন্ধ হয়ে গেছে। মারের কাছে সব সোজা।